একটি সময় ছিল যখন নদীর ধারে বসে থাকা মানেই ছিল গল্পের ভিতরে হারিয়ে যাওয়া। সেই নদীর নাম ছিল নীলনদ, আর তার জলে বাস করত এক রহস্যময়ী জলপরী, নাম নীলা। এই গল্প সেই গ্রামের এক চুপচাপ ছেলের, যার নাম ছিল আকাশ। আকাশ নদীর পাশে ঘন্টার পর ঘন্টা বসে থাকত। হঠাৎ একদিন সে দেখতে পায় এক মেয়েকে জলের উপর সাঁতার কাটতে। নীলা প্রথমে কথা বলতো না, কেবলই তাকিয়ে থাকতো আয়া আকাশের চোখে, আর আকাশ যেন তার নীরবতায় হারিয়ে যেত। এইভাবেই চলতে লাগলো কয়েকদিন। হঠাৎ একদিন দুজন দুজনের সাথে কথা বলল, একে অপরে নাম জিজ্ঞাসা করলো। আকাশ জিজ্ঞেস করলো, তোমার নাম কি? নীলা উত্তর দিল, আমার নাম নীলা, আর তুমি? আকাশ বলল, আমার নাম আকাশ, আমি এই গ্রামেই বাস করি। তখন তাদের মধ্যে কথোপকথন হয়, কিন্তু কে মানুষ কে জলপরী সে কথা মত বিনিময় হয়নি, কারণ দুজনেই জানতো না কে মানুষ কে জলপরী। ছেলে মনে করেছিল ওই নদীতে আসা গ্রামের কোনো এক সুন্দরী রমণী এই মেয়ে, আর মেয়ে ছেলেকে দেখে পানিতে পা দিয়ে বসে থাকতে, এবং সে মনে করে সে জলপরীর দেশের কোনো সুদর্শন যুবক। এইভাবে কয়েকবার দেখা হয় তাদের মধ্যে, কথাও হয়। এভাবে কয়েকদিন যাওয়ার পর জলপরী হঠাৎ জলপরী রূপে পানিতে সাঁতার কাটতে দেখে যুবক বিস্মিত হয়। তারপর তারা দুজন দুজনের পরিচয় জানে। তখন তাদের ভালোবাসা বাধা পড়ে বিবেকের কাছে, কিভাবে এই সম্পর্ক রাখবে তারা। দুজনেই মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। এভাবে কয়দিন তাদের দেখা হয় না, কিন্তু দুজনেই দুজনকে বলতে পারে না। ভালোবাসার কাছে তাদের জন্ম পরিচয় বলে দেখা করতে আসবে, কিন্তু যুবক জলপরীর অপেক্ষা করতে করতে চলে যায়। আকাশ ভেবে নেয় হয়তো জলপরী আর কখনোই আসবে না। জলপরী আর কখনো না আসবে এটা ভেবেই সে আর আসা বন্ধ করে দিল। নিজেকে ঘরবন্দি করে শুধু জলপরীর কথা ভাবতে থাকে। অপরদিকে জলপরী নিরুপায় হয়ে মানুষের রূপে গ্রামের এলাকায় যায় যুবকের খোঁজ করতে। কিন্তু জলপরী বেশিক্ষণ পানি ছাড়া বাঁচতে না পারার কারণে বেশিক্ষণ থাকতে পারে না লোকালয়ে।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল। তিন দিন খোঁজার পরও সে আকাশের কোনো হদিশ পেল না। চতুর্থ দিন খোঁজ নিয়ে যুবকের ঘরের সামনে পৌঁছানোর পর হঠাৎ জলপরী ছটফট শুরু করলো। বেশিক্ষণ পানি ছাড়া লোকালয়ে থাকার কারণে হঠাৎ করে ওর জলপরীর রূপ সবার সামনে চলে আসে। ও নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণে ঠিক তখনই যুবকের দুষ্টু চাচা দাদা দাদির মুখে শুনেছিল জলপরীদের অনেক মণিমুক্তা থাকে, তাই সে লোভে জলপরীকে আটক করে। অপরদিকে জলপরী পানি ছাড়া ছটফট করতে করতে অজ্ঞান হয়ে যায়। এইভাবে কেটে যায় দুই দিন। দুই দিন আটকে রাখার পর জলপরীর পরিবারের সবাই খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ জলপরীর ছোট ভাই তার মাকে বলল, নীলা কয়দিন যাবৎ এক মানুষ যুবককে খুঁজতে লোকালয়ে গেছে। সেটা শুনে জলপরীর মা দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ লুকানো এক ইতিহাস এতদিন পরে এসে আবার সামনে আসতে চলেছে। কিন্তু জলরানী কাউকে সে কথা বুঝতে দিল না। চুপি চুপি লোকালয়ে খোঁজা শুরু করলো, কিন্তু খুঁজে পেল না। হঠাৎ একদিন যুবকের দুষ্ট চাচার বউ অসতর্ক হয়ে জল জলের গ্লাস থেকে হঠাৎ করে জল ছিটকে এক ফোঁটা জল জলপরীর পায়ে পড়ে যায়। জলপরী মুহূর্তে জলের ছোঁয়াতে জেগে উঠল এবং পালাতে গিয়ে হঠাৎ দুষ্টু চাচা আসার আওয়াজ পেয়ে আবার অজ্ঞান হওয়ার নাটক করলো। এবং দুষ্টু চাচা ও চাচি বুঝতেই পারল না যে নীলার জ্ঞান ফিরেছিল। তারা ভাবলো এখনও জ্ঞান ফিরেনি। সেটা ভেবে তারা নিজেদের কথা বলতে শুরু করে এবং হঠাৎ বলে, জলপরীর এ অনেক আগের ঘটনা আবার কেন জাগ্রত করছ? এটা শুনে জলপরী অবাক হলো। তার মানে ওকে আটক করার পিছনে আরও কোনো ঘটনা লুকিয়ে আছে, কিন্তু সেটা কি? জলপরী এই ঘটনা শোনার জন্য অধীর আগ্রহে অজ্ঞানের মতো নাটক করছিল, কিন্তু হঠাৎ জলরানী এসে জলপরীকে নিয়ে চলে গেল। জলপরী ওর মাকে জানায় তাদের সেই বলা কথা, কিন্তু জলরানী অবাক হলেন না। সেটা দেখে বারবারই জলপরী নীলা মাকে বলতে লাগলো, কিন্তু জলরানী কিছুই না বলে তাকে নিয়ে জলপরী রাজ্যে চলে গেল। জলপরী নীলা অবাক হলো ওর মায়ের ব্যবহারের কারণে। জল খাওয়া জলরানী কিছুই শুনতে চাইছে না এবং লোকালয়ে যাওয়া নিয়েও কোনো কথা বলল না। জলপরী তার মায়ের এই ব্যবহারে এবং কোনো উত্তর না পেয়ে সে চিন্তায় পড়ে গেল।
জলপরী আবার সে যুবকের আশায় ডাঙায় ওঠে এবং কাউকে দেখতে না পেয়ে সেই ডুব দিয়ে মুহূর্তে দেখে দূরে এক বুড়ি বসে কি যেন করছে। এই বুড়ির বাড়ি ডাঙায় হওয়ার কারণে জলপরী আগে থেকে বুড়িকে চিনত, কিন্তু কখনো কথা হয়নি। জলপরী ভাবল, এই বুড়ি তো ডাঙায় থাকে, ওর কাছে যুবকের খোঁজ করলে কেমন হয়। যেই বাবা সেই কাজ। ডাঙায় তরুণী বেশে জলপরী বুড়ির কাছে গেল। তখন বুড়ি আপন মনে কি যেন বিড়বিড় করে যাচ্ছে। তখন জলপরী বুড়িকে বলল, ও বুড়িমা, তুমি কি সবসময় এই ডাঙায় থাকো? বুড়ি বলল, হ্যাঁ, আমি তো ডাঙায়েই থাকি, এখানেই আমার বাড়ি। জলপরী বলল, আমার এক বন্ধুর নাম আকাশ, দেখতে খুব সুন্দর সুদর্শন। ও প্রতিদিন এই পাড়ে বসে থাকতো, তুমি কি তাকে দেখেছ? বুড়ি বলল, হ্যাঁ, দেখি তো প্রায় সময়। কিন্তু জলপরী বলল, কিন্তু কি বুড়িমা? বুড়ি বলল, ওই ছেলে খুব ভালো, আমাকে মাঝে মধ্যে কাজ করে দিত, গল্প করত, এক জলপরীর সাথে ওর ভালোবাসার গল্প। জলপরী তখন খুশি হয়ে বলল, তাই বুঝি? আর কি বলল? বলল সে নাকি তার সাথেও অভিমান করে চলে গেছে, সে থেকে কয়বার এসেছে তার খোঁজে, কিন্তু না পেয়ে আসা বন্ধই করে দিল। জলপরী বলল, বুড়িমা, আমি সেই জলপরী। বুড়ি অবাক হয়েই তাকিয়ে থাকলো জলপরীর দিকে। বুড়ি বলল, তুমিই সে যে এমন ভালো মানুষকে কষ্ট দিলে? তোমার জন্য আমার সাথে দেখা করতে আসে না। তখন জলপরী সব খুলে বলল বুড়িকে। বুড়ি তাদের দুজনের ভালোবাসায় মুগ্ধ হয়ে বলল, আমি তোমাকে সাহায্য করব আকাশকে খুঁজে পেতে। পরের দিন বুড়ি আকাশের বাড়িতে কাজের খোঁজ করার নাম করে আকাশের মায়ের কাছে যায়। আকাশের মা তখন নেই। আকাশ তার দুষ্টু চাচির বউকেই মা বলে ডাকে। কাজের লোক পেয়ে আকাশের চাচি খুশি হলো এবং তাকে রান্নাঘরের সকল কাজ বুঝিয়ে দিল। বুড়ি উকি দিয়ে দিয়ে দেখলো আকাশকে দেখা যায় কিনা, কিন্তু কোথাও তাকে দেখা যায় না। বুড়ি রান্না শেষ করলো, সবার জন্য খাবার দিল। সবাই বলতে চাচা চাচি তার ওদের মেয়ে রাত্রি, তারা তিনজনেই খেয়ে চলে গেল, কিন্তু আকাশের কোনোই খোঁজ নেই, খেতেও আসলো না। বুড়ি ভাবলো হয়তো বাড়িতে নেই, মনে দুঃখে কোথাও গেছে বেড়াতে বা কাজে। কিন্তু সন্ধ্যার দিকে হঠাৎ চাচি একটা ঘরে ঢুকলো।
হাতে ছিল কলসি ভর্তি পানি। বুড়ি অবাক হলো, কলসি ভর্তি পানি নিয়ে রুমে কেন গেল? কিন্তু বুড়ি কিছুই বুঝল না। বুড়ি রাতে জলপরীকে গিয়ে সব কথা বলে। জলপরী বলে, তুমি চাচিকে যেই রুমে ঢুকতে দেখেছ সেটাতে এই আকাশের রুম। আমাকে যখন আটক করেছিল তখন দেখেছিলাম আকাশ ওই রুমে থাকে। সেটা বলার সাথে সাথে বুড়ি বলল, আকাশ যদি বাড়িতেই থাকে তাহলে খেতে এলো না কেন? নিশ্চয়ই নেই সে। জলপরী বুড়িকে অনুরোধ করলো আবার খোঁজ নিতে। বুড়ি জলপরীর কথা ফেলতে না পেরে আবার গেল পরের দিন। আকাশের চাচি তখন বুড়িকে ঘরে রান্নার পাশাপাশি ঘরের বাকি কাজ করতে দিল। বুড়ি বাকি কাজ করার সময় আকাশের ঘরে উঁকি দিয়ে দেখল আকাশ শুয়ে আছে ছোট বাচ্চার মতো। বুড়ি বলল, আকাশ ঘুমাচ্ছে, তাই বুড়ি না ডেকে চলে গেল এবং সব কাজ শেষ করে আবার গেল আকাশের রুমে। ততক্ষণেও আকাশ ঘুমাচ্ছে। হঠাৎ পেছন থেকে কে যেন আসলো। বুড়ি ভয় পেয়ে গেল। বুড়ি ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকালো, দেখলো আকাশের চাচাতো বোন রাত্রি। ও ছোট, মাত্র বারো বছর বয়স ওর। রাত্রি বলল, কি করছো বুড়িমা? বুড়ি বলল, আমি ঘর গোছাতে এসেছি, তোমার ভাইয়া ঘুম, তাই করতে পারছি না, তুমি ডেকে দিবে? রাত্রি তখন বলল, দাঁড়াও। রাত্রি বোতলে থাকা পানি আকাশের গায়ে ছিটিয়ে দিল, গায়ে থাকা ল্যাপ সরিয়ে দিল। ল্যাপ সরানোর সাথে সাথেই বুড়ি দেখে আকাশের পায়ের জায়গায় মাছের লেজের মতো, ঠিক যেমনটা জলপরীর। বুড়ি অবাক হয়ে গেল, কিভাবে সম্ভব এটা? সাথে সাথে আকাশ উঠল। আকাশ ওঠার সাথে সাথে তার লেজ পায়ের রূপ নিল।